আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে মূলত আমার দেবরের মেয়ের বিয়ে, তার উপলক্ষে চলে গেলাম হলুদ সন্ধ্যাতে। এই যে আমরা এখন হলুদ সাজে সেজে এসেছি। তারপরে এই যে বেলি ফুলের গাজাটা আমাদের হাতে ধরিয়ে দিল, যেটা আপনারা একটা একটা করে হাতে বেঁধে নেন। তো সবাই মিলে এখন হাতে বেঁধে নিচ্ছি এবং ছেলে সহকারে সবাইকে একটা করে হাতে বেঁধে দিয়েছি, কারণ এই ফুলটা আমার ননদ এনেছে, বলছে ভাবি আপনাদের জন্য এনেছি। তো এই যে নূরমণিকে দিক দিয়ে নূরমণি কান্না করতেছিল, ও এইভাবে সাজবে। তো আমার হলো যে পার্লারের মেয়েগুলো এনেছে সেটা হলো আমার হলো মামাতো বোন। তো আবার ওই যে নূরমণিকে মালা গেঁথে দিল। তো এই যে সবাইকে খুবই সুন্দর লাগছে। আর এটা হলো আমার দেবরের বাড়ি, মানে চাচাতো দেবর। তো এই যে এখন হলো মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না, মেয়ে হলো একটু পর্দা করে, কারণ এই ফ্যামিলিটা পুরোটাই পর্দাশীল ফ্যামিলি, তাই মেয়ের ভিডিওগুলো খুব কম করেছি।
দেখা যাচ্ছে ওনারা মাইন্ড করতে পারে, তারপরও অল্প অল্প ভিডিও করেছি, যেহেতু হলুদ সন্ধ্যা সবাই মিলে সেজে গুজে চলে এসেছি, এই জন্য একটু বাড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর করে বাড়ি করেছে ওরা। তারপর হলো ননদের বাসায় এসেছি। ননদের জামাই দেখেন ফুলের টোলে একদম রাগ হয়ে রয়েছে, কারণ ওনার পাঞ্জাবি পছন্দ হয়নি এই জন্য। আর এদিকে যে জয়কে আমার জায়ে এই যে হাতের মধ্যে গাজা লাগিয়ে দিচ্ছে। তো এখন হলো আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ গল্প করেছি, কারণ গল্প গুজবই আমরা করতে এসেছি। তারপর হলো আমরা স্টেজে চলে এসেছি যে আমার মেয়েও পরে এসেছে, মেয়ে কলেজ থেকে কোচিং থেকে শেষ করে তারপর ও লাস্টে চলে এসেছে। আর এদিক দিয়ে যে স্টেজটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, কিন্তু এখনও মেয়েকে আনা হয়নি। তো এদিক দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে থাকেন, খুবই ভালো লাগবে।
এখন হলো যে যারা হলুদ সাজে সেজে এসেছে তাদের কিছু পিকচার এখানে তোলা হচ্ছে, আমরাও কিছু পিকচার তুললাম। তারপর হলো মেয়েটাকে অবশেষে আনা হলো। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, আমি আবার আমরা রুমের ভিতরে ছিলাম, এই জন্য মেয়ে যখন এন্ট্রি নিচ্ছে তখন আমি দেখাতে পারিনি। যাই হোক, এখন হলো মেয়েকে বসানো হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই যে দেখেন মেয়েটাকে এখন বিভিন্ন রকম, এখন তো বিভিন্ন রকম ছবি তোলাই হবে, এটাই তো স্বাভাবিক। যাই হোক, এই যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আমি একটা জিনিস খেয়াল করলাম, কোনো মেয়ে মানুষ কিন্তু হলুদ দিচ্ছে না, কারণ হলো চাচারা অনেকগুলো, যেহেতু চাচারা আগে হলুদ দিচ্ছে, আর মা এসেছিল কি না সেটা আমি আসলে শেয়ার করতে পারিনি, কারণ আমি ভিতরে ছিলাম, মানে রুমের ভিতরে ছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম। যাই হোক, এই যে এখন হলো মেয়েরা সবাই মিলে হলুদ দিবে, তো মেয়েরা হলুদ দিবে তখন কিন্তু আমি দেখাতে পারিনি, কারণ চলে গেছিলো হঠাৎ করে। তো এখন চাচারা, এই যে চাচারা জ্যাঠারা সবাই, এই যে এখন হলো বাবা আসবে, বাবা কিন্তু এই যে পাশে বসে আছে, তো বাবা হলুদ দিবে। এই সময়টা না খুবই ইমোশনাল হয়ে যায়। আমি আসলে এইসব ভিডিও দেখলে না, আমি ভিডিও করার সময় কিন্তু আমি খুবই ইমোশনাল হয়ে যাই। তারপরও কিছু করার নেই, সমস্ত মেয়েদের একদিন শ্বশুরবাড়ি যেতেই হবে। আর এই যে দেখেন, এই মুহূর্তটা সবাই কিন্তু আশা করে, সব মেয়েরা কিন্তু আশা করে যে এই মুহূর্তটা। তো এই যে দেখেন এখন বাবা, চাচা আর যেটা সবাই মিলে এই যে এখন হলো মেয়েকে হলুদ দিবে, খাওয়াবে।
থাকবো। দূরু দেখে একটু এদিকে তাকাই সবাই। এদিকে দাও। হাতের দিকে মেকআপ নষ্ট হয়ে গেছে। গলা দেয় না।
আপনি তো আঙ্কেল পাওয়ার ব্যাংক দিয়া।
হঠাৎ করে এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে হলো কারেন্ট চলে গেছে। আর এই সময়টা জেনারেটর ঠিক করতেছে। আর এখানে হলো এই যে কিছু মেয়েরা মেয়ের সাথে বসে আছে, অন্ধকারে মেয়ে বসে আছে, কত শাস্তিতে বসে আছে দেখেন। কি গরম, প্রচণ্ড পরিমাণ গরম। এই গরমে বিয়ে খাওয়া আসলে খুবই টাফ হয়ে যায়। তারপরও আসতেই হয়, কারণ রিলেটিভ বলে কথা। আর এদিক দিয়ে হলো আমরা অন্ধকারে কিন্তু বিরিয়ানি খাচ্ছি। তো এখন হলো আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই যে দেখেন রাস্তা থেকে লাইটিংগুলো খুবই সুন্দর লাগছিল। তো আজকের মতন এই পর্যন্ত, আমরা বাসায় চলে যাচ্ছি। বিয়ের ব্লগ নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।